আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সাথে আজকে শামীম রেজা আকাশ আছে। শামীম রেজা আকাশ জার্মানিতে এসেছে 2023 সালে ausbildung নিয়ে, এবং শামীম রেজা আকাশ Fachlagerist হিসাবে, বা এটাকে ইংলিশে কি বলে actually,
Warehouse clerk.
Warehouse clerk হিসাবে জার্মানিতে Ausbildung করছে। আজকের এই ভিডিওতে আমি আকাশের যে এই যে Ausbildung করার অভিজ্ঞতা, ওয়্যার হাউস ক্লার্ক হিসাবে জার্মানিতে Ausbildung করার অভিজ্ঞতা আকাশের কাছ থেকে শুনবো। আকাশ, তোমার সম্পর্কে একটু বলবা প্রথমে, তোমার এই যে Ausbildung নিয়ে আসার যে জার্নি খুবই সংক্ষেপে, তারপর একদমই তোমার Ausbildung যে প্রফেশনটা, ওয়্যার হাউস ক্লার্ক বা Fachlagerist, এইটা তুমি কেন চুজ করলা এই প্রফেশন, এবং তুমি কাজ করতে তোমার ডেইলি লাইফটা কেমন, সেখানে কাজটা কেমন, তুমি কাজ করতে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছো, এবং তুমি এই প্রফেশনের ফিউচারটা কেমন দেখো, bangladesh থেকে যারা Ausbildung করতে চায় তাদেরকে তুমি এই প্রফেশন Ausbildung recommend করবা কিনা, এটা হচ্ছে তোমার কাছে আমার প্রশ্ন।
হুম ওকে। তো হাই, আমার নাম শামীম রাজা আকাশ। আমি বার্লিন থাকি এবং Fachlagerist হিসেবে Ausbildung করতেছি। আমার কাছে মনে হয়েছে Fachlagerist জার্মানির ক্ষেত্রে খুব বেস্ট একটা অপশন, ফিউচার প্রেডিক্ট করে, কারণ জার্মানিতে হচ্ছে প্রচুর ইন্ডাস্ট্রি এবং প্রচুর ওয়্যার হাউস আছে। আর অ্যাজ এ Fachlagerist depend করে আপনি কোন ধরনের লাগারে কাজ করতেছেন। কেউ হয়তো বা ডিএইচএল এ করতে পারে, কেউ হয়তো বা অ্যামাজনে করতে পারে, কেউ হয়তো বা কোনো একটা ইন্ডাস্ট্রিতে করতে পারে, এবং ডিফারেন্ট ডিফারেন্ট ইন্ডাস্ট্রি হয়। তো আমি হচ্ছে একটা ইন্ডাস্ট্রিতে Fachlagerist হিসেবে Ausbildung করতেছি। তো আমি যে Abteilung-এ কাজ করি, তো আমার ডিপার্টমেন্ট হচ্ছে বেশিরভাগ Kunststoff নিয়ে। তো সেখানে হচ্ছে আমার প্রত্যেকদিন যে টাস্কগুলো থাকে, সো শুরুতে হচ্ছে আমাদের প্রচুর Bestellung থাকে অর্ডার অথবা কোনো প্রোডাক্ট প্রত্যেক দিন আসে। সো ওগুলো রিসিভ করা এবং হচ্ছে আমাদের যে অর্ডারগুলো থাকে ওই অর্ডারগুলো অবশ্যই আমাদের প্যাক করতে হয় এবং প্যাক করে আমাদের ডেলিভারি দিতে হয়। আর ইন্ডাস্ট্রিতে Fachlagerist হিসেবে কাজ করলে অবশ্যই আপনাকে গাবেল স্টাপলার চালাতে জানতে হবে, গাবেল স্টাপলার ফুরাশন করা। সো প্রতিদিনের টাস্ক থাকে যে কি পরিমাণ অর্ডার আসতেছে এবং হচ্ছে প্রত্যেকটা যখন প্রোডাক্টগুলো আসে, সো প্রত্যেকটা প্রোডাক্ট যেন প্রত্যেকটা প্রোডাক্টের জায়গায় যেন আবার ঠিকভাবে রাখা হয়, কারণ তখন হচ্ছে এগুলো খুঁজে পেতে আবার সহজ হয় যখন অর্ডার আসে। আর অবশ্যই যেটা ইম্পর্টেন্ট হচ্ছে পেপার ওয়ার্ক, কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ওয়্যার হাউস থেকে ওয়েবসাইটে অবশ্যই আপলোড করা লাগে। সো ওখানে যদি আমরা ঠিকঠাকভাবে ওগুলো ওয়্যার হাউসে আপলোড না করি, তো তখন হচ্ছে প্রোডাক্ট দেখা যাবে যে লাগারে আছে, কিন্তু যে আমরা হচ্ছে অনলাইন থেকে এগুলো খুঁজে পাবো না। সো এগুলো হচ্ছে একটা টাস্ক।
আর bangladesh থেকে কেউ যদি Fachlagerist হিসেবে Ausbildung করতে চায়, অবশ্যই আমি এটা রিকমেন্ডেশন করব, কারণ এই প্রফেশন হচ্ছে মানুষ অনেক দূর অনেক ভালো করতে পারবে এবং অনেক দূর এগিয়ে যেতে পারবে। এবং কেউ যদি হচ্ছে চাই যে এটার পরে আরও পড়ালেখা করতে, সো সে চাইলে এটাও করতে পারবে। এবং আমার কাছে মনে হয় Fachlagerist হচ্ছে গুড একটা অপশন অন্যান্য জায়গা থেকে।
রাইট। দেখেন, আপনারা যারা bangladesh থেকে জার্মানিতে Ausbildung করার কথা চিন্তা করতেছেন এবং প্রফেশনাল কথা যদি চিন্তা করেন যে আপনি জার্মানিতে কোন প্রফেশন Ausbildung করবেন, আপনি যদি কনফিউজড থাকেন, আমি বলবো যে Fachlagerist আপনার পছন্দের তালিকা অনেক উপরের দিকে থাকা উচিত। Because জার্মানিতে যে ধরনের ইন্ডাস্ট্রিজ আছে, যে ধরনের বিজনেস মডেল আছে, সেখানে কিন্তু ওয়্যার হাউস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
একদম
এবং সেখানে এই ওয়্যার হাউসগুলোতে কিন্তু আপনার এই যে Fachlagerist বা ওয়্যার হাউস ক্লার্ক যেটা, সেটা প্রচুর ডিমান্ড আছে। আপনি যদি Ausbildung লিখে সার্চ করেন জার্মানিতে, তাহলে দেখবেন যে আপনি Fachlageristে প্রচুর Ausbildung circular পাবেন।
একদম।
এবং এটা খুবই স্ট্যান্ডার্ড একটা প্রফেশন এখানে, যেটা আপনাকে একটা বেটার সিকিউরড একটা ক্যারিয়ার জার্মানিতে দিতে পারে। Thank you আকাশ, তোমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
ধন্যবাদ ভাই।
এবং আমি বিলিভ করি যে তোমার এই ভিডিও দেখে এই Fachlagerist হিসাবে Ausbildung করার জন্য অনেকে ইন্টারেস্টেড হবে। Because আমাদের কাছে এখন পর্যন্ত যত প্রশ্ন আসে, IT sector, Pflege, বেকার, এসব প্রশ্ন আসে। কেউ আমাদেরকে প্রশ্ন করে না ভাইয়া Fachlagerist হিসাবে Ausbildung করতে চাই। আমি বিলিভ করি যে তোমার আজকের এই ভিডিও দেখে অনেকেই ইন্টারেস্টেড হবে জার্মানিতে Fachlagerist হিসাবে Ausbildung করার জন্য। এবং আপনাদের উদ্দেশ্যে বলি যে জার্মানিতে একটা হিউজ বড় একটা ফিল্ড। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।
চাও।